أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> واذكر عبدنا داود ذا الأيد. صدق الله العظيم. সবাই একবার দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم علمني ما جهلت وذكرني ما نسيت. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. <clears throat> আজকে আমরা কথা বলবো পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে বলেছেন, ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ। রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন, মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক। অর্থাৎ সূরা সাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরাইশদের সম্পর্কে বলছেন যে কোরাইশরা আপনাকে বলে যে হে পাগল, হে মাজনুন, হে শায়ের, এই ধরনের কথাবার্তা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হন, কষ্ট পান যে আমাকে কেন এ ধরনের কথাবার্তা মানুষ বলে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাতভর কান্নাকাটি করেন, দুহাত তুলে দোয়া করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন বলছেন না যে হে মুহাম্মদ, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তোমাকে এমন মানুষ বলছে এই জন্য তুমি মনে কষ্ট নিও না, দুঃখ নিও না, তুমি কষ্ট পেও না, এগুলা কিন্তু বলছেন না। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক। আপনাকে তো শুধু ওই সকল কথাই বলা হচ্ছে যেগুলো আপনার পূর্ববর্তী রাসূলদেরকেও বলা হয়েছে, নতুন কিছু না যে আপনাকে নতুন করে বলা হচ্ছে। আপনার পূর্বের নবী এবং রাসূলদেরকে এ সম্পর্কে বলা হয় নাই। বনি ইসরাইল তাদের কাছে আগত নবী এবং রাসূলদেরকে কোনো রকমের কষ্ট দেয় নাই, কোনো রকম উৎপাত করে নাই, কোনো কিছু এমন না। বরং বলছেন মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক। এই ঘটনা আগের নবীদের সাথেও ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন এতজন নবী এবং রাসূলের নাম থাকতে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলছেন যে ওয়াযকুর আবদানা দাউদা যাল আইদি, ওয়াযকুর আবদানা দাউদ? এটা আল্লাহ রাব্বুল আলামিন আরও অনেক নবীর ব্যাপারে বলেছেন, ওয়াযকুর আবদানা আইয়ুব, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কিন্তু ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদি, যাল আইদি মানে হচ্ছে আপনি স্মরণ করুন আমার বান্দা দাউদকে, যিনি শক্তিশালী ছিলেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইখতিয়ার দিয়েছেন, ইচ্ছাধিকার দিয়েছেন যে আপনি কি নবুয়ত এবং রাজত্ব এ দুটো চান, নাকি নবুয়ত এবং আব্দিয়ত এ দুটো চান। অর্থাৎ আপনি নবীও হবেন, বাদশাহও হবেন, যেমন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেমন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং আপনি এটাও চাইতে পারেন অন্যান্য নবীদের মতো শুধু আপনি নবী হবেন এবং আব্দুন হবেন, বান্দা হবেন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেয়ার দেয়া হয়েছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বাচন করেছেন যে আমি একজন বান্দা হব এবং নবী হব। যার কারণে আপনি যদি ভালো করে চিন্তা করে দেখেন যে সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন নবুয়ত দেওয়ার পর লোকেরা সুলাইমানকে ডাক দিয়ে বলেন যে সুলাইমান ইয়া মাজনুন ইয়া শায়ের ইয়া কাহিন, বলে নাই। কেন? বলার মতো কোনো সুযোগ নেই। তিনি হচ্ছেন নবিয়ুন ও মালিকুন, বাদশাহ এবং নবী, তাকে বলার মতো এমন সুযোগ নেই। তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার সাথে সাথে এটাও বলছেন, ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ, শক্তিশালী দাউদকে। ওয়াসামা বানাইনাহা বিআইদিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আসমানকে সৃষ্টি করেছি বিআইদিন। শাব্দিক অর্থে আমরা যারা বুঝি আমরা বুঝতে পারছি বিআইদিন কি দিয়ে? হাত দিয়ে, কিন্তু মূলত হাত দিয়ে নয়, বিআইদিন বিকৌয়াতিন, ওয়াসামা বানাইনাহা বিকৌয়াতিন, আমি আসমানকে শক্তি সামর্থ্যের সাথে, আমার সামর্থ্য ছিল আমি তৈরি করেছি, আমি বলেছি হয়ে গিয়েছে, এটা বোঝানোর জন্য। তো দাউদ আজাল আইদি, তো নাহলে আল্লাহ রব্বুল আলামিন তো অন্যান্য নবীদের ব্যাপারেও বলতে পারতেন যে ওয়াদকুর আবদানা শুআইব আজাল আইদি, তারও তো দুটা হাত ছিল কিন্তু তার কাছে রাজত্ব ছিল না। ওয়াদকুর আবদানা আইয়ুব আজাল আইদি, আইয়ুবকে স্মরণ করো, আইয়ুবের কথা আপনি স্মরণ করুন, তারও তো হাত ছিল জাল আইদি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাতওয়ালা বোঝাতে চাননি, শক্তি সামর্থ্যবান বোঝাতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এ আয়াতের বলার পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো উদ্দেশ্য রয়েছে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতীত মনে করিয়ে দিচ্ছেন। আমরা একটা ঘটনা বলি প্রথমে, সেটা হচ্ছে হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি লক্ষ্য করে দেখেছেন যে আবদুল্লাহ ইবনে আমর, এই দুটো ছেলেকে একটু কষ্ট করে বাইরে দিয়ে আসেন, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন যায় দুজনকে বাইরে, এই তোমরা বাইরে যাও, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। তো আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন লক্ষ্য করে দেখলেন সালমান ফার্সি যে তিনি দিনের বেলায় রোজা রাখেন এবং রাতের অন্ধকারে দীর্ঘ সালাত আদায় করেন, তো তিনি একদিন তার ঘরে মেহমান হয়েছেন। সালমান ফার্সি আবদুল্লাহ ইবনে আমরের ঘরে মেহমান হয়েছেন। মেহমান হওয়ার পর যখন রাত একটু গভীর হয়েছে, আবদুল্লাহ ইবনে আমর বিছানা থেকে উঠতে চেয়েছেন, তিনি উঠতে দেন, ঘুমাও আরও ঘুমাও। অর্ধরাত চলে গিয়েছে, আবার উঠতে চেয়েছেন, আরও ঘুমাও। রাতের শেষাংশে যখন এসেছে তখন বলেছে, আচ্ছা এবার তুমি চাইলে উঠতে পারো। কে বলেছিলেন? সালমান ফার্সি। মেহমান হয়েছে আবদুল্লাহ ইবনে আমরের ঘরে। তো এরপর যখন সকাল হয়েছে, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি সালমান ফার্সির জন্য নাস্তা উপস্থাপন করেছেন। এরপর যখন নাস্তা নিচ্ছিলেন তিনি বললেন, সালমান ফার্সি মেহমান, তিনি বলছেন যে তুমিও নাও নাস্তা। বলছে আমি তো রোজাদার, আমি তো সায়েম, আমি তো নাস্তা নিতে পারবো না। তো তিনি বললেন তুমি রোজাদার, তুমি তো ঘরের মালিক, তুমি যদি না নাও আমি কীভাবে নেবো, তুমি নাও, এটা তো ফরজ রোজা নয়, নফল রোজা, নাও তুমি। তো তখন তিনি তার কথা শুনে নাস্তা নিয়েছেন, অর্থাৎ রোজা ভঙ্গ করে ফেলেছেন। এরপর তিনি অর্থাৎ মেজবান আবদুল্লাহ ইবনে আমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সালমান ফার্সি আমার সাথে এরূপ আচরণ করেছে, আমাকে আপনি সমাধান দিন, সমস্যাটা সমাধান দিন। তো রাসূলুল্লাহ বলেছেন, তুমি কয়দিন রোজা রাখো? তিনি বলছেন, আমি প্রতিদিন রোজা রাখি, প্রতি রাত নামাজ পড়ি, সবসময় আমার কাছে রোজা রাখতে ভালো লাগে। তো রাসূলুল্লাহ বলছেন, না, তুমি বরং এক কাজ করো, তুমি এক সপ্তাহের মধ্যে একদিন রোজা রাখো অথবা দুই দিন রোজা রাখো। তো তিনি বলছেন যে না, আমি এর চেয়ে বেশি সামর্থ্যবান রোজা রাখার। প্রথমে বলেছেন মাসে একবার রাখো, বলছেন আমি আরও বেশি সামর্থ্যবান, সপ্তাহে একদিন রাখো। তো বলছে আমি এর চেয়েও বেশি সামর্থ্যবান, অর্থাৎ আমার এমন শক্তি রয়েছে আমি চাইলে প্রতিদিন রোজা রাখতে পারি, প্রতিদিন রোজা একদম না খেয়ে আমি থাকতে পারি, আমার কোনো সমস্যা নেই। তো রাসূলুল্লাহ বলছেন ঠিক আছে, তাহলে তুমি একদিন পর একদিন রোজা রাখো, একদিন পর একদিন রোজা রাখো। তো তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাতিউ আফদালা মিন যালিকা, আমি এর চেয়ে ভালো পারবো। তো রাসূলুল্লাহ বলছেন, ওয়াল্লাহি লা আফদালু মিন যালিকা, এর চেয়ে উত্তম কোনো হতেই পারে না। অর্থাৎ এটা হচ্ছে সওমে দাউদ, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পদ্ধতিতে রোজা রাখতেন। সওমে দাউদ এটার চেয়ে উত্তম, প্রতিদিন রোজা রাখতে পারো কিন্তু এর চেয়ে উত্তম হতে পারে না। এই দুনিয়াতে কোনো ব্যক্তি যদি অনেক শক্তি সামর্থ্যবান হয়, সে যদি রোজা রাখার বেশি ক্ষমতা থাকে তার, তাহলেও কিন্তু সে একদিন পর একদিন, একদিন পর একদিন এভাবে করে রোজা রাখতে হবে, এর চেয়ে উত্তমভাবে সে রাখতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি, যে লোকজনকে বলছেন শুনে রাখো যে কোনো ব্যক্তি যদি তার নিজের হাতের কামাই দ্বারা খাদ্য আহরণ করে সেটা সবচেয়ে উত্তম। কেন? কারণ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার নিজের হাতের কামাইয়ের রোজগার খেতেন। সুবহানাল্লাহ বিহামদি, দুনিয়া ভর হাজার কোটি মানুষ থাকা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউদের নাম কেন নিয়েছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার নাম কেন নিয়েছেন? মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই ব্যক্তি অনেক প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির নাম ধরে কথা বলেন, কখনো কখনো তাকে ইঙ্গিত করে বলেন। আমাদের মাঝেও আমরা দেখতে পাই, যখন আমি কারোর সাথে কথা না বলি, তখন কথার কথা আমি আমার ভাইয়ের সাথে, বন্ধুর সাথে, ছেলের সাথে আমি কথা বলতে চাই না, বলছি না, তখন আমি তাকে কি বলবো যে এই ছেলে আব্দুর রহমান তুমি এটা করো, এটা আমি বলবো না। আমি কি বলি? আমি তাকে বলো সে যেন এটা করে, সে যেন এইভাবে চলে, তার মন মতো চলুক, আমি তাকে কিছু বলবো না, এভাবে দূর থেকে বলা হয়, অর্থাৎ সরাসরি সম্বোধন করে বলা হয় না। কিন্তু যখন প্রিয় সম্পর্ক ভালো থাকে তখন নাম ধরে বলা হয়, বন্ধু বলে বলা হয়, সদিক বলে বলা হয়, খালিল বলে বলা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে যখন তার কোরআনের তেলাওয়াত শোনার ইচ্ছে করেছে, রাসূলুল্লাহ বলেছেন উবাই ইবনে কাব তুমি তেলাওয়াত করো। উবাই ইবনে কাব তিনি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তেলাওয়াত করব? তো রাসূলুল্লাহ বলছেন হ্যাঁ তুমি তেলাওয়াত করো, কারণ আল্লাহ বলেছেন তুমি যেন তেলাওয়াত করো। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কি আমার কথা বলেছেন, আমাকে তেলাওয়াত করতে বলেছেন? বলছে যে হ্যাঁ তোমাকেই তেলাওয়াত করতে বলেছেন। মানে বিশ্বাস করতে পারছেন না যে আমার আল্লাহ আমার কথা বলেছেন। তো তিনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ আওয়াসাম্মানি রব্বি, আমার আল্লাহ কি আমার নাম ধরে বলেছেন? অর্থাৎ আমার আল্লাহ কি এটা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ তুমি উবাইকে বলো তিনি যেন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি এই সূরা তেলাওয়াত করে। রাসূলুল্লাহ বলছেন হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম ধরেই বলেছেন তুমি যেন তেলাওয়াত করো।
ফাবাকা উবাইয়ুন, তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি কেঁদে দিয়েছেন যে আল্লাহ আমার নাম নিয়েছেন, আমার কথা স্মরণ করেছেন, আমাকে তেলাওয়াত করতে বলেছেন, আমার তেলাওয়াত, সুবহানাল্লাহ বিহামদি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের তেলাওয়াত, তার সুর এত, কণ্ঠ এত সুন্দর ছিল যে যখন তিনি জাবুর তেলাওয়াত করতেন, দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন, তখন তার সাথে সাথে পৃথিবীর তার আশপাশে থাকা প্রত্যেক পাহাড় পর্বত পর্যন্ত তার সাথে সাথে তার তেলাওয়াত শ্রবণ করত এবং মাছ পর্যন্ত সমুদ্রের কিনারায় চলে আসতো। আমরা সবাই জানি এটা, মাছ পর্যন্ত সমুদ্রের কিনারায় চলে আসতো তার তেলাওয়াত শ্রবণের জন্য। এবং বর্ণিত আছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বলবেন যে হে দাউদ, যেভাবে তুমি দুনিয়াতে তেলাওয়াত করতে আজকে তুমি সেভাবে তেলাওয়াত করো। তখন তিনি পৃথিবীর প্রত্যেক মানুষের সামনে উপস্থিতিতে তেলাওয়াত করবেন, আর সেই তেলাওয়াত এত শ্রুতিমধুর এবং এত সুন্দর হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানো ফেরেশতারা পর্যন্ত তাদের ডানা বিছিয়ে সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন এই নবী এবং এই দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন, ওয়াযকুর আবদানা দাউদ আযাল আইদ, আপনি স্মরণ করুন দাউদকে যিনি শক্তি সামর্থ্যের অধিকারী। দাউদ আযাল আইদ ইন্নাহু আওয়াব, তিনি বারবার রব্বুল আলামিনের কাছে ফিরে এসেছেন, তওবা করে ফিরে এসেছেন, আল্লাহর কাছে ফিরে এসেছেন। ঘটনা বর্ণিত আছে যে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ছিলেন একজন রাখালের ছেলে, সাধারণ মানুষ, জন্ম নিয়েছেন তিনি কিন্তু বাদশাহ হিসেবে নয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের পুত্র, তিনি বাদশার পুত্র ছিলেন এবং তিনি নিজেও বাদশাহ ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়তও দিয়েছেন এবং এমন শক্তি সামর্থ্য ক্ষমতা তাকে দিয়েছিলেন যে এই পৃথিবীর প্রত্যেক বস্তুর ভাষা তিনি বুঝতে পারতেন, পাখির ভাষা বুঝতে পারতেন, জিনের ভাষা বুঝতে পারতেন। আমি আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, আমার আপনার মধ্যে কথাবার্তা কী হচ্ছে, আমরা একজন একজনকে কী বলছে এটা আমরা বুঝতে পারি, কিন্তু আমরা কোনোদিন খেয়ালই করি না যে দুটা কুকুর তারা ঘেউ ঘেউ করছে, তারা কি বলছে এটা কি আমরা বুঝি না? কোনোদিন বোঝার চেষ্টা করি না? কোনোদিন আমার মাথায় এসেছে রে কী বলছে, আমাকে দেখে যে কুকুরটা ঘেউ ঘেউ করে চলে গেছে সে কি আমার সম্পর্কে ভালো বলছে না খারাপ বলছে না কি বলছে আমি সেটাও জানি না। ভোর সকালে আমি যখন উঠে রাস্তায় হাঁটতে যাই, তখন আমি যখন দেখি যে কোনো মুরগি ডাক দিয়েছে আমাকে দেখে বা নিজে নিজে, আমি কি বুঝতে পারি সে আসলে কি বলতে চাচ্ছে? বলতে পারি না। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এই পাখির ভাষা, এই মুরগির ভাষা, তারপর প্রত্যেক প্রাণীর ভাষা তিনি বুঝতে পারতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটাই বলছেন, ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ। তো আমরা বলছিলাম যে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে একটা কি যেন বলা হয় এটাকে, যেগুলো দিয়ে পাখি শিকার করে, গোলন ধরনের, এ ধরনের একটা যন্ত্র ছিল। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যক্তি হিসাবে ছোট ছিলেন, তিনি তার বাবার সাথে রাখালের মতো ঘুরে বেড়াতেন এবং কি মেষ চড়াতেন। তো তিনি যখন দেখতেন যে তাদের মেষের দিকে, তাদের ছাগল বকরি এগুলোর দিকে কোনো প্রাণী আক্রমণ করতো, তখন তিনি সেটা দিয়ে তাদেরকে আঘাত করতেন। তো এটা করতে করতে তার হাত এত বেশি শিওর ছিল যে কখনোই মিস হতো না। তো আল্লাহ রব্বুল আলামিন রসুল হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন বনি ইসরায়েলের কাছে পাঠিয়েছিল, বনি ইসরায়েল যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা অমান্য করেছিল এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তাদেরকে বলেছিল যে তোমরা যাও, উদখুলু, তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো, তো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবেন, এগুলো যখন বলেছিল তারা অমান্য করেছিল। এরপর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিয়েছিলেন কি, যে ইয়াতিহুনা ফিল আরদি ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন, তারা এই তিহ প্রান্তরে দীর্ঘ 40 বছর পর্যন্ত ঘুরে ফিরেছিল। তিহ প্রান্তরে 40 বছর ঘুরে ফিরেছিল, কিন্তু তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো প্রকার সমাধান আসছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে ইন্তেকাল করেছে। বনি ইসরাইল তাদের কাছে কোনো নেতা ছিল না, নবী ছিল না, রাসূল ছিল না এবং মানার মতো কোনো একজন ব্যক্তি ছিল না, তারা সেখানে ঘুরপাক খাচ্ছিল। কিন্তু তাদের কাছে একটা সম্পদ ছিল, সেটা হচ্ছে তাবুত বলা হয়, একটা বাক্স ছিল। সেই বাক্সের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যে লাঠি সেটা গচ্ছিত ছিল, তার যে পোশাক সেটা গচ্ছিত ছিল, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুজিজা প্রাপ্ত হওয়া জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো সেখানে ছিল। আর বনি ইসরাইল জানতো যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে বলেছিলেন যে তোমরা ফিলিস্তিনে প্রবেশ করো, প্রবেশ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবেন। তারা বলেছিল ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল, আমরা যাব না, আপনি যান, আপনার আল্লাহকে নিয়ে আপনি যান। তারা বেয়াদবি করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তি দিয়েছিলেন, তারা সেখানেই ঘুরপাক খাচ্ছিল। তো এর মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেছিল। কিন্তু তারা জানতো যতদিন পর্যন্ত এই তাবুত, এই বাক্স তাদের কাছে থাকবে ততদিন পর্যন্ত তারা কোথাও পরাজিত হবে না, কারণ এটা নবুয়তের নিশানা। রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার বস্তুসমূহ সেখানে রাখা আছে। এ অবস্থায় তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করেছে যে আল্লাহ ইবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আমাদের কাছে আপনি এমন একজন মালিক পাঠান, বাদশা পাঠান, আমরা তাদের নিয়ে লড়াই করব। ওই বাদশাকে নিয়ে আমরা লড়াই করব। কার বিরুদ্ধে? ফিলিস্তিনের বিরুদ্ধে, সেখানে যারা ছিল তাদের বিরুদ্ধে। তখনকার সময়ের কথা যে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। কেন লড়াই করব? কারণ ফিলিস্তিনের লোকেরা তৎকালীন সময়ে যে তাবুত তাদের কাছে বনি ইসরায়েলের কাছে রাখা ছিল সেটা কোনো এক সময় হঠাৎ করে এসে তাদের উপর আক্রমণ করে সেটা ছিনিয়ে নিয়ে গিয়েছিল। তখন থেকে তারা অনিরাপত্তায় ভুগছিল, বনি ইসরাইল অনিরাপত্তায় ভুগছিল। তো তারা বলেছে ইবাসলানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আপনি আমাদের কাছে একজন বাদশা পাঠান, মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। ক্বালা হাল আসাইতুম, আল্লাহ রাব্বুল আলামিন জানেন বনি ইসরাইল কেমন ছিল, তিনি বলেছেন হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু, এমন কি হতে পারে যে আমি তোমাদের কাছে একজন বাদশা প্রেরণ করব, তোমাদের কাছে একজন নেতা প্রেরণ করব, কিন্তু তখন তোমরা বলবে না বাবা আমরা তো যুদ্ধ টুদ্ধ করতে পারবো না, এগুলোতে আমরা নাই, এটা বলবে। ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু, তারা বলছে ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ ওয়া কাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা। তারা বলছে কি জন্যই বা আমরা যুদ্ধ করব না, অবশ্যই করব, আমরা আমাদের পূর্ববর্তীদের নিশানা ছিনিয়ে আনবো, এটাতে আমাদের কোনো আপত্তি থাকবে না। এরপর ফাহাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহি ওয়া কাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম। বলা হচ্ছে যখনই তাদের উপর ফরজ করা হয়েছে যে হ্যাঁ অবশ্যই তোমরা কতল করো, যাও তোমাদের নেতার সাথে, তাদের মধ্য থেকে একজনকে অর্থাৎ তালুত নামক এক ব্যক্তিকে নেতা হিসাবে নির্বাচন করা হলো এবং বলা হলো যাও তোমরা তাদের সাথে। তারা বলছে ওয়ানাহনু আহাক্কু বিল মুলকি, আমরা তো তার চেয়ে বেশি অধিক হকদার নেতা হওয়ার, যোগ্য হওয়ার, যোগ্য আমরা, তাকে কেন বানানো হয়েছে? ওয়ানাহনু আহাক্কু বিল মুলকি, কেন আমরা তার অনুসরণ করব? তার অনুসরণ করতে রাজি, কারণ তারা বনি ইসরাইলের মানুষ ছিল, তারা খুব সহজেই কাউকে অনুসরণ করতো না। তো আমরা বলছিলাম যে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ঘটনার সাথে পরবর্তী আমরা যেটা এখন বলবো সেটার মিল রয়েছে, সেজন্য আগে বলেছি যে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার হাতে যে গোলন ছিল সেটা দিয়ে তিনি বিভিন্ন জিনিস শিকার করতেন। তো যখন এই তিহ প্রান্তরের বনি ইসরাইলের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তালুত নামক ব্যক্তিকে বাদশারূপে পাঠিয়েছেন এবং তারা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে তাকে মেনে নেয়ার জন্য, তখন তারা মনস্থ করেছে যে ঠিক আছে আমরা সবাই যুদ্ধে অবতরণ করব, আমরা সবাই যাব। এরপর তারা সকলে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে এবং যুদ্ধ করার জন্য তারা রওনা দিয়েছে। তাদের সাথে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও ছিলেন। তিনি তখন মাত্র তার বয়স 16, 15, 16, অর্থাৎ বালাগাল হুলমা, তার মাত্র প্রাপ্তবয়স্কের বয়সে তিনি উপনীত মাত্র হয়েছেন, হয় 16, 15, 17 এই বয়সের মধ্যে তিনি ছিলেন, অর্থাৎ ছোট। না জীবনে কোনোদিন কারোর সাথে তিনি যুদ্ধ করেছেন, না কোনো যুদ্ধে তিনি অংশ নিয়েছেন। তিনি ছিলেন রাখাল মানুষ, সাধারণ মানুষ, তিনি কারোর সাথে কখনো ঝগড়াঝাটি, কোনো সময় কারোর সাথে যুদ্ধে লিপ্ত হন নাই। তো এই অবস্থায় তিনি তাদের সাথে রওনা হয়েছেন। তো তাদের বিপক্ষ দল যারা ছিল তাদের মধ্যে যে বাদশা ছিল, প্রধান ছিল, সে ছিল জালুত। সে ছিল শক্তিধর একজন ব্যক্তি এবং সে পুরো শরীর ঢেকে এসেছিল বর্মা দিয়ে, যেটাকে আমরা লোহার যে পোশাক বলি সেটা দিয়ে ঢেকে এসেছিল। তো যুদ্ধের ময়দানে যখন অবতরণ করেছে সবাই, তাদের পক্ষ থেকে জালুত এসেছে, অর্থাৎ বাদশাহ নিজেই এসেছে যে আসো, কে আছো আজকে আমার বিরুদ্ধে লড়াই করবে, আসো। তো বনি ইসরায়েলের কোনো ব্যক্তির সাহস হচ্ছিল না যে আমরা যাব এবং তার বিরুদ্ধে লড়াই করব, তার সামনে মোকাবেলা করব, কেউ সাহস পাচ্ছিল না। কিন্তু দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে তার বাবা বলেছিলেন তোমার যে আরও 3 বড় ভাই আছে, তুমি গিয়ে দেখে আসো যে তারা কোথায় আছে, কি অবস্থায় আছে, কি করছে। তো তিনি যখন তার ভাইদের অবস্থা দেখার জন্য যাচ্ছিলেন তখন তিনি এই ঘোষণা শুনছিলেন। আমরা নিশ্চয় দৃশ্যটা কল্পনা করতে পারছি যে এক পাশে শত শত মানুষ, প্রায় হাজার হাজার মানুষ, আরেক পাশেও এমন হাজার হাজার মানুষ, মাঝখানে খালি জায়গায় এক ব্যক্তি, সে বীরত্ব প্রদর্শন করার জন্য এগিয়ে এসেছে আর বলছে, কে আছো আমার সাথে মোকাবেলা করবে, আসো আমি তার বিরুদ্ধে লড়ব। তো এমন সময় সবাই ভয় পাচ্ছিল, স্বয়ং তালুত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন বনি ইসরায়েলের নেতা হিসেবে, সে পর্যন্ত সামনে এগোতে ভয় পাচ্ছে, কারণ সে জানে যে এই জালুত পৃথিবীর যে রাষ্ট্রে গিয়েছে, যে স্থানে গিয়েছে, যেই জনপদে গিয়েছে, তাদেরকে ছিন্ন ভিন্ন করে সব কিছু লুটপাট করে দিয়েছে, তার সাথে মোকাবেলা করার সামর্থ্য আমাদের নেই। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন তার ভাইদেরকে সন্ধানের জন্য, অনুসন্ধানের জন্য যাচ্ছিলেন, তিনি এই ঘোষণা শুনে তিনি মাঠে অবতরণ করেছেন। তিনি বলেছেন যে আমি এর বিরুদ্ধে লড়াই করতে রাজি। তো জালুত সে বলল, এই লোকটা কে? অমুক রাখালের ছেলে, অমুকের ছেলে। সে বলেছে আমি অমুকের ছেলে, অমুক রাখালের ছেলে, আমি তো কোনো রাখালের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না। আর এই ব্যক্তি, এই লোক, সে তো মাত্র যুবক হয়ও নি, এখনও কিশোর, তার বিরুদ্ধে আমি কি লড়াই করব? তোমাদের নেতাকে বলো তাকে যেন নিয়ে যাওয়া হয় এখান থেকে। তখন ছোট বাচ্চা মনে করে তাকে আবার নিয়ে আসা হয়েছে সেখান থেকে। তো তার বাবা তাকে বলেছে, তুমি জানো জালুত সম্পর্কে? তো তিনি বলেছেন যে হ্যাঁ, আমি জালুত সম্পর্কে জানি, শুনেছি, কিন্তু আমি তার বিরুদ্ধে মোকাবেলা করতে চাই। তো সে যখন আবার ঘোষণা দিয়েছে যে আমি তোমাদের বিরুদ্ধে লড়াই করতে চাই, এমনকি কেউ আছো আমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে? তো তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কিশোর বয়স, তিনি আবার এগিয়ে গেছেন। এভাবে এগিয়ে যাওয়ার পর তিনি তাকে বললেন যে তুমি যদি আমার সাথে মোকাবেলা করতে চাও তাহলে আমি তোমার বিরুদ্ধে মোকাবেলা করতে প্রস্তুত। তো জালুত যখন বলেছে ঠিক আছে, তুমি কী নিয়ে আমার সাথে মোকাবেলা করবে, তখন তিনি তার কাছে থাকা যে গোলন ছিল সেটা দিয়ে একটা পাথর তার দিকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন নিক্ষেপ করেছে, তখন তার চোখে অথবা তার কপালে পড়েছিল এবং জালুত মাটিতে লুটিয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটিকে উল্লেখ করেছিলেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। কত ছোট ছোট দল কত বড় বড় দলকে পরাস্ত করেছে, পরাজিত করেছে। কারণ তালুতের পক্ষে অল্প সংখ্যক লোক ছিল। বনি ইসরায়েলের লোকেরা, আমরা বনি ইসরায়েলের ঘটনা আগে থেকেও শুনেছি, জেনেছি যে বনি ইসরায়েলের লোকেরা সবসময় হঠকারিতামূলক আচরণ করেছে। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেটাই চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেটা দিয়েছেন শর্ত সাপেক্ষে। ঠিক তারা পরবর্তীতে আবার অমান্য করেছে, আবার নবী এবং রাসূলকে হত্যা করেছে, নবী এবং রাসূলের সাথে বিরুদ্ধাচরণ করেছে। কখনোই কোনো নবী এবং রাসূলকে বনি ইসরায়েল সুখে শান্তিতে দাওয়াতের কোনো কাজ করতেই দেন নাই। বরং জীবনের শেষ দিন পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সাথে ছিল, তাদের প্রত্যেক কর্মে তাদের জন্য সহায়তা করেছিল এবং তাদেরকে ফেরাউনের বন্দিশালা থেকে বের করে নিয়েছিল। এবং সরাসরি তারা রাসূল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুজিজা আনতে দেখেছিল। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাফা'না ফাওকাকুমুত তুরা বিমিসাকিহিম ওয়াকুলনা লাহুম উদখুলুল বাবা সুজ্জাদান ওয়াকুলনা লাহুম লা তা'দু ফিস-সাবতি, তাদেরকে বলেছিল যে যেদিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআনের তেলাওয়াত করবে, যেদিন মাছেরা এসে সমুদ্রের পাড়ে একত্রিত হবে, সেদিন তোমরা মাছ ধরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে এভাবে তাদের উপর তুলে ধরেছিল এবং তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিল এবং বলেছিল তোমরা এই জনপদে সুজ্জাদান, অর্থাৎ তোমরা অবনত অবস্থায় আল্লাহকে স্মরণ করে তোমরা মাথা নিচু করে প্রবেশ করবে। কিন্তু যখন তারা সেখান থেকে চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন, তাদের উপর থেকে পাহাড়কে সরিয়ে দেওয়া হয়েছে। তারা বলল ওয়াকুলু হিত্তাতুন, ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম, অর্থাৎ তারা সুজ্জাদান অবস্থায়, সেজদার নত অবস্থায় প্রবেশ করার পরিবর্তে তারা করেছে কি, যে ওই জনপদে যখন তারা প্রবেশ করছিল তখন পিঠ পিছন দিয়ে তারা আগে তাদের পাছা দিয়ে দিয়েছে, তারপর প্রবেশ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা এমন হঠকারী ছিল। তো আমরা বলছিলাম যে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে যখন জনসম্মুখে যখন তিনি এই ভূমিকা পালন করেছেন, তখন বনি ইসরায়েলের লোকেরা বলতে শুরু করলো যে তালুতকে আমরা আমাদের নেতা হিসেবে মানি না, আমরা আজকে থেকে দাউদকে আমাদের প্রধান হিসাবে মানি আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপর তিনি তার ছোটোবেলায় যখন বীরত্ব প্রদর্শন করেছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাকে রাজত্ব যেমন দিয়েছেন, নবুয়তও তেমন দিয়েছেন। এজন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ ইন্নাহু আওয়াব ইন্না সাখখারনাল জিবালা, ইন্না সাখখারনাল জিবালা ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইবকার। আপনি একবার যদি চিন্তা করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক নবী এবং রাসূল কিন্তু পাঠিয়েছেন। আমাদের স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে শ্রেষ্ঠ হিসাবে পাঠিয়েছেন। কিন্তু যখন আপনি দেখেছেন, আপনি দেখছেন যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক, আপনাকেই যে শুধু বলা হচ্ছে মাজনুন, কাহেন, এগুলো যে আপনাকেই বলা হচ্ছে ব্যাপারটা এমন নয়, আগে আপনার আগে আরও অনেক মানুষকে বলা হয়েছে। রাসূলুল্লাহ কিন্তু শ্রেষ্ঠ আল্লাহর কাছে, আমাদের কাছে রাসূলুল্লাহ শ্রেষ্ঠ এবং তিনি শ্রেষ্ঠ নবী এবং সবচেয়ে উত্তম নবী এবং সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক, যা কিছু আপনাকে বলা হচ্ছে তা শুধু আপনাকেই যে বলা হয়েছে তা কিন্তু না, আপনার আগে পূর্ববর্তী অনেক মানুষকে, অনেক রাসূলকে এমন বলা হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদকুর আবদানা আইয়ুব, আইয়ুবের কথা আপনি স্মরণ করুন। অর্থাৎ আপনাকে যখন কষ্ট দেয়া হচ্ছে তখন আপনি চিন্তা করে দেখুন যে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে কেমন কষ্ট দেওয়া হয়েছে, তিনি কেমন ধৈর্যের শিকার হয়েছেন, তার কত কত পরিস্থিতির শিকার হতে হয়েছে। দীর্ঘ 17-18 বছর পর্যন্ত তিনি মানব জনপদ থেকে অনেক দূরে ছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি ইউনুসের ঘটনাকে স্মরণ করুন, আপনি নূহের ঘটনাকে স্মরণ করুন, আপনি ইউসুফের ঘটনাকে স্মরণ করুন। এভাবে অনেকের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনুল কারীমে 25 জন নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এর মধ্যে কোনো কোনো নবীর ব্যাপারে রয়েছে যেগুলোর ঘটনা আমরা জানি, যেমন আমাদের রাসূলুল্লাহর কথা রয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা রয়েছে, দাউদ আলাইহিস সালাতু সালামের কথা রয়েছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা রয়েছে, এভাবে অনেকের ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা রয়েছে। এগুলো সবিস্তার আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আবার কিছু কিছু নবী এমন রয়েছেন যাদের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে করেননি, শুধুমাত্র নামটা বলেছেন, ওয়ালিয়াসা, ওয়ালিয়াসিন, পবিত্র কোরআনে এই নামগুলো রয়েছে, ওয়ালিয়াসা, শুধু এই নামটা ব্যতীত তাদের সম্পর্কে কোরআনে আর কোনো কিছুই বলা হয়নি। আবার এমনও নবী এবং রাসূল রয়েছেন যাদের জন্ম সম্পর্কে, তাদের মৃত্যু সম্পর্কে, তাদের নবুয়তের সূচনা এবং শেষ সম্পর্কে, তারা কোন জনপদে ছিল সেগুলো সম্পর্কে শুধু সামান্য বলা হয়েছে। যেমন শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি যদি হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা সম্পর্কে আলোচনা করতে যান তাহলে আপনি দেখতে পাবেন যে শুধুমাত্র তিনি মাদায়নে ছিলেন এবং তার দুজন কন্যা ছিল এবং তিনি নবুয়ত প্রাপ্ত ছিলেন এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে গিয়েছেন, আশ্রয় নিয়েছেন, 8 বছর সেখানে ছিলেন অথবা 10 বছর সেখানে ছিলেন। এই কথাগুলো ব্যতীত আর কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন, ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ ইন্নাহু আওয়াব, আপনি স্মরণ করুন আমার প্রিয় বান্দা দাউদের কথা। কারণ দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম শক্তি সামর্থ্যবান ছিলেন। যে নবুয়ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছিলেন যে আমি আপনাকে যে নবুয়ত দিচ্ছি এই নবুয়তের পাশাপাশি আপনি কি রাজত্বও চান নাকি আপনি আব্দিয়ত চান, উবুদিয়ত চান, যে আপনি চান আমি নবী হব, পাশাপাশি আমি আপনার সবসময় ইবাদত করব, আমার রাজত্ব চাই না, এটা চান, নাকি আপনি নবীও হবেন এবং পাশাপাশি আপনাকে রাজত্বও দেওয়া হবে, এই দুটো জিনিস চান। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নবুয়ত এবং আব্দিয়ত এই জিনিসটাকে পছন্দ করেছিলেন। এছাড়া তিনি যদি চাইতেন আমি রাজত্ব চাই, তাহলে কিন্তু কোনো ব্যক্তি তাকে বলতেন না যে ইয়া কাহেন, ইয়া মাজনুন, এভাবে কিন্তু কেউ তাকে বলতেন না, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। কিন্তু ঠিক এই জিনিসটা, এই কথাগুলো, এই অপমানমূলক শব্দগুলো, এই উপহাসগুলো, এগুলো কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলা হয়নি, এগুলো কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলা হয়নি। কারণ বলার কোনো সুযোগ নেই, তিনি ছিলেন বাদশাহ এবং নবী, তিনি রাজত্বও করেছেন এবং সেখানে তিনি তার নবুয়তের কাজও করে গিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ ইন্নাহু আওয়াব ইন্না সাখখারনাল জিবালা ইন্না সাখখারনাল জিবালা ইউসাব্বিহনা বিল আশিয়্যি ওয়াল ইবকার। যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, যখন তিনি আল্লাহর প্রশংসা করতেন, যখন তিনি আল্লাহর তাসবিহ পাঠ করতেন, তখন পাহাড় পর্যন্ত তার সামনে অবনত হতো, পাহাড় পর্যন্ত সেগুলো শ্রবণ করত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, কুল্লু শাইইন ইউসাব্বিহু বিহামদি, কুল্লু শাইইন ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এই পৃথিবীতে এই পৃথিবীতে যত বস্তু রয়েছে, যত সামান রয়েছে, যত জিনিস রয়েছে, যত প্রাণী রয়েছে, এমন কোনো বস্তু নেই যে বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে না। শুধু প্রশংসা না, এটা বলছে না যে আলহামদুলিল্লাহ, এটা না, বরং আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো সবগুলো পাঠ করছে প্রত্যেক বস্তু। আপনি যদি বলেন যে এই কাঠ যেটাকে আমরা বসার জন্য, শোয়ার জন্য, হেলান দেওয়ার জন্য, হাত দেওয়ার জন্য এভাবে আমরা ব্যবহার করছি, এই বস্তুটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সহ তাসবিহ পাঠ করছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেমাগ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বোঝার ক্ষমতা দিয়েছেন, আর এরপরে বলে দিচ্ছেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমাকে আমি পৃথিবীর বহু জিনিস বোঝার মতো ক্ষমতা দিয়েছি, কিন্তু এই জড় বস্তুর প্রশংসা, আল্লাহর প্রশংসা করা, জড় বস্তুর আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করা, এটা তুমি বুঝতে পারবে না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আপনি রাসূলুল্লাহকে বলেছেন যে আপনি মানুষের কাছে নবীদের ঘটনা বর্ণনা করুন। কোরআনে যে সকল ঘটনা আমি বলেছি নবীদের কথা, সেগুলো আপনি মানুষের কাছে বর্ণনা করুন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, হতে পারে এই ঘটনা থেকে তারা শিক্ষা গ্রহণ করবে, এই ঘটনা নিয়ে তারা চিন্তা করবে যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে হাজার নবীর কথা না বলে শুধু 25 জনের কথা কেন বলেছেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন অল্প সংখ্যক নবীর কথা এখানে উল্লেখ করেছেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন অমুক নবীর শুধু নাম বলেছেন কিন্তু ঘটনা উল্লেখ করেন নাই, কেন আল্লাহ রাব্বুল আলামিন কোনো একজন নবীর নাম উল্লেখ করেন নাই কিন্তু তার দিকে ইশারা ইঙ্গিতে অনেক কথা বলেছেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একজন নারীর সম্পর্কে এত এত কথা বলেছেন অথচ নবুয়তপ্রাপ্ত অনেক নবী এবং রাসূলদের কথা তিনি বলেন নাই, কেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হওয়া সত্ত্বেও কেন রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলছেন ওয়াযকুর আবদানা আইয়ুব যাল আইদ, ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ ইন্নাহু, কেন বলেছেন?